রাজ্জাককে পাঠিয়েছে
গেছে গেছে জনাব, গেল জনাব, গেল।
আনোয়ারকে ধরবার জন্য।
আপনার মান সম্মান ইজ্জত ধূলিসাৎ হয়ে গেল।
আমি এর উপযুক্ত বিচার করব।
হ্যাঁ জনাব, আমি আপনার বিচার দেখতে চাই। তাই তো আপনার কথা মতো হাজার হাজার মানুষ এসেছে আমার মেয়ের বিবাহ দেখতে। তাই তো বিচার না হলে আমি নিজে কিন্তু আপনার বিরুদ্ধে হাতিয়ার ধরবো।
তার আর প্রয়োজন হবে না। রাজ্জাককে পাঠিয়েছি, নিশ্চয়ই আনোয়ারকে নিয়ে আসবে।
জাহাপনা, শাহজাদা আনোয়ারকে সঙ্গে করে নিয়ে এসেছি।
কোথায় আনোয়ার?
আব্বা হুজুর, আমার অপরাধ ক্ষমা করুন আব্বা হুজুর।
স্বয়ং পুত্র, কাকে তুমি সঙ্গে করে এই প্রাসাদে নিয়ে এসেছ?
এই তো সেই বেদের মেয়ে জোস্না, যে আমার জীবনকে বাঁচিয়ে তুলেছে আব্বা হুজুর। আমি তাকে বিবাহ করে প্রাসাদে নিয়ে এসেছি।
খামাশ পুত্র, তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছে।
জনাব,
সামান্য একটা অস্পৃশ্য মেয়েদের মেয়েকে বিয়ে করে তুমি আমার প্রাসাদে নিয়ে এসেছ, তোমার কি লজ্জা হলো না?
জোস্না, আমার আব্বা হুজুর সালাম করো।
যাবে না জনাব, আমি বলছিলাম কি জনাব, আমি আপনার নগণ্য বান্দা, তাই তো ছেলে মানুষ বুঝতে পারেনি, এখন অনেক সময় আছে। তাই তো অস্পৃশ্য সাজাবার বেদকন্যাকে ত্যায্য করে যদি শাহজাদা আমার মেয়ে তারাকে শাদি করে, সম্পূর্ণ অপরাধ ক্ষমা করে দিন।
না জাহাপনা, ভুল বুঝে কাজটা না হয় করেই ফেলেছে, ওদেরকে আপনি মেনে নিন জাহাপনা।
এটা কেমন বলা?
না রাজ্জাক না, আমি পারবো না, বিচার আমাকে করতেই হবে। বলো পুত্র, বলো, উজির সাহেব যা বলেছে তাতে তুমি তুমি রাজি আছো কিনা?
না আব্বা হুজুর, আমি তো কোনো ভুল করি না আব্বা হুজুর। আপনি তো নিজেই বলেছিলেন জোস্না যা চাইবে আপনি তাকে তাই দিবেন।
তাই বলে সে যদি আকাশের চাঁদ চায় তাকে কি আমি তাই দেব? এখনো সময় আছে, অস্পৃশ্য মেয়েদের মেয়েকে ভুলে গিয়ে তারাকে বিয়ে করো।
না আব্বা হুজুর, আমার জীবন গেলেও আমি যে জোস্নাকে ভুলতে পারবো না।
এটাই কি তোমার শেষ কথা নয়?
হ্যাঁ আব্বা হুজুর, এটাই আমার শেষ কথা আব্বা।
জনাবে আলী,
তাহলে তুমি শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হও। আমি তোমাকে শাস্তি দেব, এমন শাস্তি দেব যা দেখে পৃথিবীর মানুষ আতঙ্কে শিহরে ওঠে। আমি দিলাম তোমায় মৃত্যুদণ্ড।
এই কে আছিস?
আপনি
জল্লাদকে পাঠিয়ে
এই তো হাতে আমার ডাক পোশাক কারণে কোন মার মুখ খালি করতে হবে। আদেশ করুন যেমন আমাকে কি জন্য স্মরণ করেছেন।
জল্লাদ, এই মুহূর্তে বন্দি করা বাধ্য পুত্র শাহজাদা আনোয়ারকে।
হ্যাঁ বলুন, আমি তাই করছি। আপনার আমার আমি শত শতবার মুখ খালি করছি, আর সামান্য পবিত্র সন্তানকে বন্দি করতে পারবো না। একই একই যাব না। এ তো দেখছি আপনার আদরেরই কলিজার টুকরা শাহজাদা আনোয়ার এমন কি অপরাধ করছে?
কি অপরাধ করেছে তোমার কাছে? সে কৈফিয়ত আমি দিতে চাই না। তুমি আমার বেতন ভুক্ত কর্মচারী জল্লাদ, তোমাকে আদেশ করেছি তাকে বন্দি করে নিয়ে যাও।
আমি বলছিলাম কি যাব না, হয়তো না বুঝে ভুল করে ফেলেছে, তাই তো ওকে আপনি শেষবারের মতো ক্ষমা করেছেন।
কোনো কথা নয় জল্লাদ, কোনো ক্ষমা নেই। ক্ষমা বলে কোনো শব্দ আমার কাছে নেই। হাকিম লড়বে তো হুকুম লড়বে না। এই মুহূর্তকে বন্দি করে নিয়ে যাও। আর একটি কাজ করবে, এই যে অস্পৃশ্য বেদের মেয়ে, ওকে বনবাসে পাঠিয়ে।
ঠিক আছে, আপনি যদি পিতা হলে সন্তানকে জল্লাদের তুলে দিতে পারেন, আর আমি সামান্য ঘাতক হয়ে কেন আমি ওকে বন্দি করতে পারবো না? আমি এখনই ওকে বন্দি করে নিয়ে যাচ্ছি।
জাহাপনা, একটিবার ভেবে দেখুন।
জোৎস্না।
চলে এসো,
ওরে কুলাঙ্গার, কত আশা করেছিলাম তোকে মসনদে বসিয়ে দিয়ে বাকি জীবন আমি অবসর নেব, তার আমার হলো না। উজির সাহেব, ও আমাকে করতে দিল না, আমার উচ্চ মাথা নিচু করে দিয়েছে, আমার বংশের মুখে চুন গালি মেখেছে রাজ্জাক।
জাহাপনা,
নিয়ে যাও জল্লাদ।
তাই যাচ্ছি, চলে এসো।
জাহাপনা, একটিবার আপনি ভেবে দেখুন জাহাপনা, আপনার কলিজার টুকরোকে জল্লাদের হাতে তুলে দিয়েই ওকে হত্যার আদেশ দিবেন না জাহাপনা।
না, আমি তো একবারই বলেছি হাকিম লড়বে তো হুকুম লড়বে না, যা বলেছি তাই হবে। নিয়ে যাও জল্লাদ।
আব্বা হুজুর, আমি চলে যাচ্ছি আব্বা হুজুর, কিন্তু যাওয়ার আগে একটি কথা। প্রজা যদি অপরাধ করে বিচার করেন রাজা, আর রাজা যদি অপরাধ করেন বিচার করবেন স্বয়ং খোদা। হ্যাঁ আব্বা হুজুর।
শাহজাদা আনোয়ার,
নিয়ে যাও জল্লাদ।
ভাই আমার,
নিয়ে যাও।
চলে এসো।
তোমাকে পারলাম না ভাই, যাব না আমি, আর রাজ্যে থাকতে চাই না, যাব না।
কোথায় যাবে রাজ্জাক?
যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাব। আমি আমি এ রাজ্যে থাকতে চাই না, যেখানে আমার ভাই এ রাজ্যে থাকতে পারবে না আমিও থাকবো না।
যাও, সবাই চলে যাও।
তবে যাবার সময় আপনাকে একটি কথা বলে যাই, যাব না।
বলো
গরিবের বাটার কুটিরে হয়তো সুখ নেই, কিন্তু একটু শান্তি আছে। আজ গরিব বলে ওকে আপনি জল্লাদের হাতে তুলে দিলেন। একটা গরিবের কন্যাকে বিয়ে করেছে বলে আপনি কার কথা শুনলেন না। আমি আমি থাকবো না, যাব না।
রাজ্জাক,
তবে যাদের কথা শুনে আপনি আপনার সন্তানকে জল্লাদের হাতে তুলে দিয়েছেন, তারাই হয়তো একদিন আপনাকে পিছন থেকে ছোড়া মারতে দ্বিধা করবে না।
কি বলছো রাজ্জাক?
কিন্তু না, উজির সাহেব, আপনি কিছুতেই আমার হাত থেকে বাঁচতে পারবেন না।
আহ
যে চক্রান্ত আপনি করেছেন এই সেনাপতি রাজ্জাক থাকতে, সে চক্রান্ত আপনার কিছুতেই সফল হবে না।
আচ্ছা
ফিরিয়ে নিন, ফিরিয়ে নিন জাহাপনা,
হুজুর সাহেব, রাজ্জাকটা কি বলে গেল?
ফিরিয়ে নিন
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়।
আপনার এই নির্মম আদেশ, ফিরিয়ে নিন জাহাপনা।
না বেগম না, তা আমি পারবো না।
আমার অনুরোধ জাহাপনা, ফিরিয়ে নিন।
তোমার অনুরোধ আমি রাখতে পারলাম না বেগম।
জাহাপনা,
ওকে যে আমি হত্যার আদেশ দিয়েছি,
অন্যায় করেছেন জাহাপনা, কঠিন অন্যায় করেছেন।
তোমার পুত্র অপরাধ করেনি,
না জাহাপনা, আমার পুত্র কোনো অপরাধ করেনি, কারণ আপনি জ্যোৎস্নার কাছে ঋণী। আপনি তার হাত ধরে বলেছিলেন সে যা চাইবে আপনি তাকে তাই দিয়ে খুশি করবেন।
তাই বলে একটা অস্পৃশ্য বেদের মেয়েকে আমি পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারি?
জাহাপনা, অস্পৃশ্য বেদ কন্যার দুটো হাত ধরে কত কেঁদেছিলেন মনে পড়ে আপনার? আপনার হাত দুটো আপনি কি দিয়ে ধৌত করেছেন বলুন তো? আপনার হাত দুটো অস্পৃশ্য হয়নি? তখন তো অনেক কেঁদেছিলেন, তখন তো বলেছিলেন মা জ্যোৎস্না তুমি আমার আনোয়ারকে ভালো করে দিতে পারলে তুমি যা চাইবে আমি মুক্ত হস্তে তাই দান করব। কিন্তু আজ সব কথা ভুলে গেছেন। আপনি আপনার ওয়াদা রাখেননি, আপনি অন্যায় করেছেন, আপনি জ্যোৎস্নার কাছে ঋণী। জাহাপনা, আপনাকে আমি অনুরোধ করছি, ওকে আপনি মার্জনা করে দিন।
না বেগম না, আমি আমি পারবো না বেগম, আমি পারবো না।
ঠিক আছে, আপনি পারবেন না, আপনি যা পারবেন না সেটা আমি পারবো। কেন নয়? আপনি বাদশাহ আর আমি বেগম, আর আমি বেগম হলেও আমি মা, আর আপনি বাবা। বাবা আর মায়ের মধ্যে আকাশ আর পাতাল ব্যবধান, রাত্রি আর দিন ব্যবধান, সকাল আর বিকেল ব্যবধান। তাই আমি বলছি, হ্যাঁ, এতটাই ব্যবধান যে আপনি শাহী তাজ পরে আপনার পুত্রকে ভুলে গেছেন, আপনার ওয়াদা ভুলে গেছেন, আপনার ইমানকে ভুলে গেছেন।
কিন্তু এত ব্যবধান।
তাই আমি সেটা পারিনি। আমি আমার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, কঠোর যন্ত্রণা ভোগ করেছি, তাকে আমি এই দুনিয়ার আলো দেখিয়েছি, তাকে একটু একটু করে আমি বড় করেছি। আমার বুকে হাজার লাথি মেরে সে বড় হয়েছে। তাই আপনি তাকে ভুলতে পারেন, আমি পারি না, কারণ আমি তার গর্ভধারিণী মা।
তাই বলে সেই বংশের মান মর্যাদা ধূলিসাৎ হয়ে যাবে হজিরাই।
আহা, উজির সাহেব, আমার এই বাদশাহী বংশের মান মর্যাদা রাখার জন্য আপনি অনেক চেষ্টা করছেন, তাই না?
হ্যাঁ, অনেক করেছে।
আসলে আপনি অনেক ভালো, কিন্তু উজির সাহেব একটি কথা মনে রাখবেন, প্রদীপ জ্বালাবার সময় আগুনটাকে সাবধানে রাখতে হয়।
হ্যাঁ, এবার
আপনি যাই করছেন পদক্ষেপটা একটু হিসাব করে দেবেন। মনে রাখবেন, আপনি যেখানে যাই করেন অন্তত আর কেউ না জানলেও আমি বেগম আপনার প্রত্যেকটা পদক্ষেপ আমি হিসাব করে রাখছি। খেলাটা আপনি শুরু করেছেন, শেষটা আমি করব। আপনাকে আমি বলে দিয়ে গেলাম, হুঁশিয়ার, একদম হুঁশিয়ার।
আমি
উজির সাহেব,
এক মেয়ের বাবা, আমার মেয়ে টুকরে টুকরে প্রতিটা মুহূর্তে কাঁদছে। এ কান্না আমার সহ্য হয় না, এ কান্না বন্ধ করতে হলে একমাত্র শাহজাদার প্রয়োজন। তাই তো শাহজাদাকে পেল না। আমি কি করবো হুজুরাই?
আহা, আপনার কন্যা কাঁদছে আর আপনার বুকটা জ্বলে যাচ্ছে, তাই না? আর আমার পুত্র কি করছে? আমার পুত্র তো হাহাকার করছে। আমার একমাত্র মা জোৎস্না, সেও তো হাহাকার করছে। ওরা দুজন দুজনকে ভালোবাসে। আপনার কন্যা কি করেছে? আমার পুত্রকে বাঁচাতে পেরেছে? অথচ আপনারা রাজনীতি করে আমার পুত্রকে মৃত্যুর কোলে শুয়ে দিতে চাইছেন, কিন্তু আমি সেটা হতে দেব না।
কি করবেন?
আমি দুয়ার থেকে আমার পুত্রকে আমি কেড়ে নিয়ে আসবো, আমিও বুঝিয়ে দেবো আমি বেগম। আমার পুত্রকে যদি আমি বাঁচাতে না পারি তাহলে মিছেই আমি রাজ্যের বেগম, আমার এই মাটির কসম, আমার পুত্রের কেউ একটি কেশ মাত্র ক্ষতি করতে পারবে না, এটা আমি বলে দিয়ে গেলাম।
উজির সাহেব, তবে কি আমি ভুল করলাম উজির সাহেব?
জনাব যাব না, না জনাব না, ভুল আপনি করতে পারেন না।
আমি ভুল করতে পারি না,
লোকে কথায় বলে দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়ালো ঢের ঢের ভালো।
ঠিকই বলেছে
একটা আনোয়ার চলে গেছে, ক্ষতি কি? এই বেগম সাহেবেরই আপনার কাছে থাকাকালীন কত সাজা যাবে আর আসবে জনাব।
উজির সাহেব। আমি বিচার করেছি, ঠিক বিচার করেছি, পিতা হয়ে পুত্রের বিচার করেছি আমি।
হ্যাঁ,
বিচার।
দোজাক দোজাকে পরিণত হয়ে গেছে বঙ্গরাজ প্রাসাদ। তাই তো সবাইকে আজ আমি দোজাকের দোয়ার দেখিয়ে দেব। প্রয়োজন হলে দোজকের আগুনে এই বাদশাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। আমি চাই বদলা, অপমানের বদলা। আমার মেয়েকে অপমান করেছে শাহজাহান। না, খাবার দেব, খাবার দিয়ে দেবো সবাইকে, দোজাকের দরজায় দাঁড় করিয়ে দেব, জবাই করব, কবর দেব।
গরম গরম দিন, গরম দিন।